আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে পানি শরবতের গ্লাসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। বাবুল ভাইয়া, আজকে আমাদের কি সুন্দর কালেকশন গুলো দেখাবো।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? এই যে গ্লাসগুলো আছে,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। ওয়াও, এটা কি টি গ্লাস? খুব সুন্দর।
হ্যাঁ টি গ্লাসগুলো, এগুলো ষাট টাকা পিস।
আবার এগুলোতে কেক জার হিসেবেও কিন্তু খুব সুন্দর লাগে।
জি ষাট টাকা মাত্র।
ষাট টাকা পার পিস, ষাট টাকা, আবার সেট ষাট টাকা না কিন্তু।
হ্যাঁ পার পিস ষাট টাকা। এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা পার পিস, ছটা চারশো পঞ্চাশ।
আচ্ছা
এবার একটা আছে, এটা ছটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। আর যদি হচ্ছে বড়টা নেন, যে বড়টাও আছে, বড়টা ফালুদাটা ফালুদার জন্য, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ, একশো দশ টাকা পিস। তারপরে যেটা আছে পানি গ্লাস বড় সাইজ, এটা ছটার দাম হলো আপনার ছয়শো টাকা।
আচ্ছা।
এর একটা গ্লাস আছে, এটা ছটার দাম ছয়শো টাকা।
আচ্ছা।
তারপর এটা আছে একটা দেশি ভিতরে আমাদের এই গ্লাসটা আছে, এটার দাম আপনার ছটার দাম ছয়শো টাকা।
আচ্ছা,
এর একটা গ্লাস আছে পাতা ডিজাইন নতুন আসছে, এই গ্লাসটা ছটার দাম হলো আপনার আটশো টাকা, আটশো টাকা।
পাতা ডিজাইন, আচ্ছা
তারপরে একটা আছে একশো দশ টাকা পিস, ছটার দাম ছশো ষাট। এটা ছটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা।
যেগুলো আছে চায়না, এই চায়নাগুলো নিলে আপনার রাখা যাবে ছটার দাম হলো আপনার চোদ্দোশো টাকা। চায়না এটাও আছে আপনার চোদ্দোশো টাকা ছটা। তারপর চায়নায় যে পাঁচ কোনা বড় আছে, এই ছটার দাম হলো আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা,
এই একটা আছে আমাদের দেশি, এটা শিউলি গ্লাস, এটার দাম ছটা ছয়শো। এই একটা আছে আপনার ট্যাপ গ্লাস, এটা ছটার দাম পড়বে আপনার ছয়শো। এগুলো আছে বাইরের, এই ছটার দাম হলো বারোশো টাকা। জুস পানি টানি না, এটা জুস কফিটা ইয়ের জন্য আপনার শরবতের জন্য। এগুলো আছে আপনার ছটার দাম পড়বে ছয়শো টাকা। শরবতের আরেকটা আছে, এটার দামও ছটার দাম পড়বে পাঁচশো টাকা। এই একটা আছে, এটার দাম পড়বে আপনার ছটার দাম ছয়শো।
হুম,
যে ছটার দাম আছে আপনার ছয়শো। আর এটা প্লেন্ডার আছে, প্লেন্ডার নিতে পারবেন পাঁচশো টাকা ছয়টা। তারপরে একটা আছে আপনার ছটার দাম চোদ্দোশো টাকা। এটা
ওটা কত বলছিলেন ভাইয়া? না না, ওটা নিচে, ওটা নিচে।
এটা ছয়শো, এটা দেখে নেই
হ্যাঁ হ্যাঁ দেখাইছেন, আমার মনে নাই।
না, দেখে নেব।
এটা
এটা ছটার দাম পড়বে আপনার এক হাজার টাকা,
এটা সুন্দর, গ্লাসটা অনেক সুন্দর।
এক হাজার টাকা ছয়টা।
আচ্ছা
এটারই আরেকটা ডিজাইন আছে, এটা ছয়টা হলো আটশো।
নেক্সট
এই আরেকটা আছে আপনার ডায়মন্ড, এই ছটার দাম হলো আটশো। এই আরেকটা ডিজাইন আছে, এটার দাম হলো ছটা ছয়শো। তারপরে একটা আছে ছটার দাম ছয়শো। আর এর সাথে যদি আপনি জগ দিতে চান, এই যে জগগুলো আছে, এই জগগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা এটা হলো পাতলাটা, ওইটা সেটা ওভেনে মাইক্রো পানি গরম করতে পারবেন, তাতে সমস্যা হবে না। এটা আছে টু পয়েন্ট টু, এটার দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর এটা আছে টু পয়েন্ট সিক্স, আড়াই লিটার উপরে, এটা সাতশো টাকা। একটা আছে, এটা পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এ আরেকটা আছে, এটা নিলে পড়বে আপনার নয়শো টাকা, গোল্ডেন নয়শো।
নয়শো।
আর যদি বাড়িগুলো নিতে চান, এই যে বাড়িগুলো আছে সাতশো টাকা করে,
এটা কত?
এটা হলো নয়শো। আর এগুলো ডিজাইন আছে আপনার, এগুলো পড়বে আপনার সাতশো টাকা পিস।
এখানে যে কটা আছে সিরিয়ালে পাঁচটাই সাতশো টাকা করে, পার পিস সাতশো টাকা করে।
হ্যাঁ, পাঁচটা একই দাম, সাতশো টাকা করে, সাতশো টাকা করে।
তো আমরা গ্লাসের কালেকশন গুলো কিন্তু অলরেডি দেখাইছি, আশা করি আপনাদের ভালো লাগছে। গ্লাস জগ এই কালেকশন গুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ। আর জগের কালেকশন গুলো কিন্তু দুর্দান্ত, আপনারা জগগুলোও নিয়ে নিতে পারেন, গ্লাস কালেকশনও নিতে পারেন। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে নাম্বারটা দিয়ে দিব, যদিও নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো তিরানব্বই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।